আসসালামু আলাইকুম, Asiya mom's কিচেনে সবাইকে স্বাগত। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এটা খেতে অসম্ভব মজার হয়, একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যাবে। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেব। এখানে আমি এক কেজি আম নিয়ে নিয়েছি, নিয়ে বুটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে পানিতে দিয়ে নেবো সবকটা আম। দিয়ে ভালো করে আমি তিনবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে, আমি টেরেতে ঢেলে নিয়েছি। নিয়ে আমি একটা যে গামছার সাহায্যে মুছে নিচ্ছি। আপনারা সেটা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারবেন বা রোদ্রে একটু শুকিয়ে নিলেও হবে, যা কিছু কোনোভাবেই আমের খোসায় পানি না থাকে। পানি থাকলে কী হবে, আমের আচার অনেকদিন সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে। যেমন বটির সাহায্যে খোসা ছাড়িয়ে নিলাম, নিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। কটা আমি এভাবে কেটে নেবো, নিয়ে আমি বিছিয়ে এভাবে ফেলে দেবো আটি। এই আটিগুলো ফেলে নিচ্ছি, চিকন চিকন করে সব কটা আমি কেটে নেবো। আমি আমগুলো সবই আমার কেটে নেওয়া হয়ে গেছে। দিয়ে আমি এখন এক চা চামচ লবণ দিয়ে নেব। লবণ দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। লবণ ভালো করে মেশানো হলে আমি এক সাইডে রেখে দেব। দিয়ে আমি চুলো ধরিয়ে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই ভালো করে গরম হলে এখানে আমি দিয়ে দেবো তিনটা শুকনো মরিচ আর এক চা চামচ পাঁচফোড়ন। দিয়ে হালকা আছে ভেজে নেব, মচমচে হলেই ভেজে দিয়ে নামিয়ে নিয়েছি, আর হয়ে গেছে ভাজা। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, ওই কাপেরই এক কাপ আমি দিয়ে দিলাম পানি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ হাফ চা চামচ কালারের জন্য। দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে একটু কমিয়ে নিয়ে তারপর এখন আমি দিয়ে দিচ্ছি আম। সব কটা আম আমি দিয়ে দেবো এখন। এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এই কাজটি করেছিল আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এই পর্যায়ে চুলার জাল বাড়িয়ে দিতে হবে। চুলার জাল বাড়িয়ে দিয়ে আমি টেনে নেব পানিটা। চুলার জাল কমিয়ে রান্না করলে হবে কি আমটা বেশি সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে আমি যে পানিটা টেনে নিয়েছি, নিয়ে এখন আমি দিয়ে দেবো ভিনেগার। ভিনেগারটা দিলে কি হয়, অনেক দিন আচারটা ভালো থাকবে, ফাঙ্গাস পড়বে না, নষ্ট হবে না। ভিনেগার না থাকলে আপনারা লেবু রস করে এখানে দিতে পারবেন এক মুঠি বা এক চামচ। ভিনেগারটা দিয়ে ভালো করে নেড়ে সেটা আমি এখন মিশিয়ে নেবো। দিয়ে এখন আমি দিয়েছি নামানোর আগে কিছুক্ষণ আগে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ভেজে নিয়ে পাঁচফোড়ন করে আদা ভাঙা করে দিয়েছি, বেশি মিহি গুঁড়া করে দিইনি। দিয়ে আমি আচারের সাথে ভালো করে মিশিয়ে নেবো নেড়ে চেড়ে।
দেখলেন কত সহজে রান্না হয়ে গেল আমার এই কাঁচা আমের আচার। এটা খেতে অসম্ভব মজার হয়, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে আমি দেখে নিন এইভাবে যে এটা সুতার মতন হয়ে আসলাম, নামিয়ে নিলাম। নামিয়ে নিলে রেডি খাওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হলে একটা কাঁচের বয়ামে রেখে দিবেন। এটা খেতে খুবই অসম্ভব মজার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্যই দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।